বেসিক্যালি ভিসা জনিত জটিলতা সব কিছু মিলেই আসলে একটু কঠিন হয়ে যায় এখন ওখানে কাজ করাটা তবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই যখন সবকিছু সমাধান হয়ে যাবে আবার নিশ্চয়ই ওখানে কাজ করা হয়েছে তার মধ্যে লিস্টে আছে ফুয়া স্যানজয় এবং প্ল্যান করছি আমার বেশ কয়েকজন পছন্দের সিঙ্গার যাদেরকে দেখে আসলে আমি বড় হয়েছি ছোটবেলা থেকে তাদের সাথে কিছু কোলাপ যদি করা যায় আই থিঙ্ক দ্যাট উইল বি ভেরি সো আসলে অনেক

সম্মেলন হয়েছিল সেখানে কালা ফ্যান্টাস্টিক শো এবং যতবারই দেশের বাইরে শো করতে আসলে যত বাংলাদেশিরা আছে ওখানে আশেপাশে বাঙালিরা যে পরিমাণ ভালোবাসা দেয় শুধু বাঙালিরা না যেকোনো ভাষাভাষী বাঙালিরা অনেক ভালোবাসা দেয় অনেক আপ্যায়ন করে আমাদেরকে তো সেই জন্য কেনা সফরটাও খুব ভালো গেছে এবং হোপফুলি নভেম্বর মাসে আরো বেশ কয়েকটা দেশের বাইরে শো আসলে জায়দ ভাই তো কি বলবো হি ইজ সাচ আ সুইট এবং দিন দিন তো অনেক হ্যান্ডসাম হয়ে যাচ্ছে এখন অনেক বেশি ওয়ার্কআউট ওয়ার্কআউট করতেছে আমার মনে হয় বাংলাদেশের সব মেয়েদেরই এখন ফেভারিট হয়ে গেছে আবার উনি আগে তো ছিলই এখন অনেক ফিট হয়ে গেছে সো জায়দ ভাই ইজ অলওয়েজ ফান টু ওয়ার্ক উইথ এবং এমন একটা মন খোলা

নারীদের অনেক কিছু করার সুযোগ রয়েছে তার মধ্যে নিজেরা যদি উদ্যোক্তা হয়ে নিজের পরিবারে স্বাবলম্বী নারী হিসেবে হাল ধরতে পারে পরিবারের সন্তান ছেলে সন্তানের মতন কাজ করতে পারে এর থেকে বড় কিছু আর নেই এবং নারীরা যখন এগিয়ে আসে একজন নারী আরেকজন নারীকে উপরে উঠে নিয়ে যেতে পারে কারণ তাদের মধ্যে সেই ইউনো দল নিয়ে এগিয়ে যাওয়ার ব্যাপারটা রয়েছে সো আমি সবসময় চাই আমার বোন নারী উদ্যোক্তা আমার মা বসে আছেন তিনি একজন নারী উদ্যোক্তা আমাদের পরিবারের নারীরাাই আসলে এগিয়ে নিয়ে গেছে ছেলেরা একটু পিছিয়ে আছে তো আমরা ধাক্কা দিচ্ছি